বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রোববার 22 ডিসেম্বর 2024, 7 পৌষ 1431, 19 জামাদিউস সানি 1446। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলো পড়ছি। শুরুতে প্রথম আলো, নিজের জন্য জার্সি বানাতে গিয়ে উদ্যোক্তা হয়ে গেলেন, স্বপ্ন নিয়ে পেজের একটি খবর। বিদেশগামী রোগীদের 53% যান রোগ নির্ণয়ের জন্য। ইসরায়েলে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। আন্তর্জাতিক খবর, রাহাত ফাতেহ আলীর সুরের মূর্ছনা। রাজধানীর অপরাধ চিত্র নিয়ে একটি খবর উঠে এসেছে আজকের প্রথম আলোয়। রাখাইনে জান্তার গুরুত্বপূর্ণ সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। 2025 সালের মধ্যেই নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দল। দ্য ইকোনমিস্টকে ডক্টর ইউনূস বললেন, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। ঢাকায় একের পর এক ছিনতাই, চলাচলে ভয়। এই খবরে আরও বলা হয়েছে, 4.5 মাসে ঢাকায় ছিনতাইকারীদের হাতে নিহত হয়েছে 7 জন, পুলিশ কার্যক্রম আরও বাড়ানোর তাগিদ। প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ 858 জন, আহত 11,551 জন। সর্বজনীন ন্যূনতম আয়ের প্রস্তাব নিয়ে কিছু কথা লিখেছেন সেলিম জাহান। মেঘ কমে শীত বাড়তে পারে, দুদিন পর আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আমাদের চেতনায় মূল বীজ রোপিত হয়ে গেছে, ফরহাদ মাজদার। দৈনিক ইত্তেফাক, সাহসী নারীর চরিত্রে অনুষ্কা শেঠি। সিরিয়ায় সেই নেতার জন্য কোটি ডলারের পুরস্কার প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। লিটনের চিন্তা ভাবনা সব সময় 3-4 ওভার এগিয়ে থাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইসির পরিকল্পনায় ডিসেম্বর 2025। এই খবরে আরও বলা হয়েছে, 2025 সালের ডিসেম্বর মাসকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। সড়ক দুর্ঘটনায় সম্পৃক্ত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না, উপদেষ্টা নাহিদ। মামলা নিতে অসহযোগিতার অভিযোগ, জড়িতদের বিচার দাবিতে ক্যাম্পাসে অবস্থান। গাড়ির ধাক্কায় বুয়েট শিক্ষার্থী নিহতর মামলার বিষয়ের খবর।
উপকূলের জেলাগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টি বেড়েছে, শীতের তীব্রতা ভোগান্তি। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশের করা অপরাধে আমরা লজ্জিত, আইজিপি। খুলনায় সন্ত্রাসীরা বেপরোয়া। এই খবরে আরও বলা হয়েছে, প্রায় প্রতি রাতেই ঘটছে সন্ত্রাসী ঘটনা, ৪ মাসে ২৩ হত্যাকাণ্ড, শঙ্কিত সাধারণ মানুষ। জুলাই আগস্টের অভ্যুত্থানে ৮৫৮ জন শহীদ, ১১,৫৫১ জন আহত। বাংলাদেশ প্রতিদিন অর্থনীতিতে ৫টি বড় চ্যালেঞ্জ, ডক্টর হোসেন জিল্লুর রহমানের প্রতিবেদন। ভারতের নিকৃষ্ট পণ্য হল আওয়ামী লীগ, ২০২৫ সালের মধ্যেই ভোট হতে হবে, পাহারা না দিলে জনগণের ক্ষমতা বেহাত, জোনায়েদ সাকি। ফের আন্দোলনে নামছে বিএনপি। এই খবরে আরও বলা হয়েছে, দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ দাবি, চলছে নির্বাচনী প্রস্তুতি। আরও শক্তিশালী জোট করার পক্ষে বিএনপি, সমমনাদের সঙ্গে বৈঠক। মঞ্চ প্রস্তুত আরেকটি ১/১১-র, এটা হতে দেওয়া যাবে না। যাই হোক, তরুণদের হাতে দেশ, তরুণদের হাতে দেব বাংলাদেশ, জামাতের আমির। ব্যবসা বাণিজ্যে বিপজ্জনক খরা, দাঁড়াতে পারছে না স্থানীয় শিল্পোদ্যোক্তারা, মন্দা কাটছে না, কমেছে কাঁচামাল আমদানি। মাথাচাড়া দেবে না জঙ্গিবাদ, দি ইকোনমিস্টকে ডক্টর ইউনূস। আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়। বেইলি ব্রিজ ভেঙে ট্রাক তুরাগ নদীতে। আসছে হাসিনা আমলের চেয়ে বড় বাজেট, আকার হতে পারে ৮,৪৮,০০০ কোটি টাকা। মামলা নিতে অনীহার অভিযোগ, গাড়ি চাপায় বুয়েট শিক্ষার্থী নিহত। ক্ষমতায় যাওয়ার জন্য অন্ধ হয়ে গেছে তারা, বললেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার করবে ভারত, দিল্লির স্কুটো অভিযানের নির্দেশ। লাখ ছাড়ালো ডেঙ্গু রোগী, রাজনৈতিক দলের নাম নিয়ে যা বললেন নাগরিক কমিটি। চলতি বছরে চাকরিচ্যুত ১৫০ টিভি সাংবাদিক, এতদিন যে দালালি করছে তার শাস্তিটা তো পেতে হবে।
সমকাল, কলকাতার সিনেমায় অপূর্বর অভিষেক, রাখাইনে স্বাধীন রাষ্ট্রের সম্ভাবনা এবং বাংলাদেশের করণীয়, শেখ বোরহানের নিবন্ধ। সুযোগ কাজে লাগাতে চেয়েছি, এক ক্রিকেটারের খবর। জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। এই খবরে আরও বলা হয়েছে, সরকারের ১৬ ধরনের তথ্য চায় তথ্য অনুসন্ধানী দল। একাধিক চিঠির পর দেওয়া হয় আংশিক তথ্য। জাতিসংঘ মনে করে সরকারি তরফে অপারগতা কাম্য নয়। প্রতিবেদন দেওয়ার সম্ভাবনা জানুয়ারির মাঝামাঝি, একটু দেরি হলেও পররাষ্ট্র মন্ত্রণালয় তথ্য পাঠিয়েছে। সরকারি অর্থ ঢেলে লোটাস কামালের নিরর্থ স্টেশন, যে স্টেশনে ধান শুকাচ্ছে, যাই হোক। শহীদের তালিকায় ৮৫৮ জনের নাম, গণ অভ্যুত্থানে হতাহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। নিঃশ্বাস নেওয়ার জায়গা পূর্বাচলে নিরাপত্তা হুমকি, ৩০০ ফুট সড়ক ভয়ঙ্কর, সড়কে ৩ দিনে ৫ জন, ৫ বছরে ৭০ জন নিহত। যেন ধনীর দুলালদের রেসিং জোন। কালের কণ্ঠ, গ্যাসের আকাল, শিল্পে বিপর্যয়। অর্থনীতিতে ৫ বড় চ্যালেঞ্জ, পুঁজিবাজার অস্থিরতায় প্লেয়ার ও রেগুলেটররা দায়ী, অর্থ উপদেষ্টা। আমদানি কমিয়ে গ্যাস তোলায় ঝুঁকছে সরকার, কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ। বেক্সিমকোর ১৬ কারখানা বন্ধ। এই খবরে আরও বলা হয়েছে, গাজীপুরে শ্রমিকদের ৭ ঘণ্টা মহাসড়ক অবরোধ, আহত ১২ জন। আমাদের সময় মেহজাবিনের অভিজ্ঞতা যেমন, ২০২৫ সালেই নির্বাচনের পক্ষে সমমনা দল ও জোট। এই খবরে আরও বলা হয়েছে, বিএনপির ধারাবাহিক বৈঠক, কৌশল ও সংযমের সঙ্গে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকতে হবে। গণ অভ্যুত্থানের শহীদ ৮৫৮ জন, নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব, দি ইকোনমিস্টকে ডক্টর ইউনূস। বাংলাদেশ ভারত সম্পর্কে যেভাবে ফাটল, গুমে ভারতের সম্পৃক্তি জনসমক্ষে আলোচনার বিষয়, কমিশনের অভিমত।
পুলিশ সংস্কারের সুযোগ নিশ্চিত করতে হবে, দলীয় স্বার্থে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে। ৫৭,০০০ কোটি টাকা খেলাপি থেকে বাদ। এই খবরে আরও বলা হয়েছে, নীতিমালা শিথিলে ঋণ অবলোপন বাড়িয়েছে ব্যাংকগুলো। প্রথম ৯ মাসেই ৪,৫০০ কোটি টাকা এগিয়ে বেসরকারি ব্যাংক। মঙ্গলবার ১ ঘণ্টার কলম বিরতি, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। দৈনিক কালবেলা, রূপ মাধুর্য আর চঞ্চলতার মিশ্রণ শ্রীলীলার, শুধু তাই না হটও বটে। যাই হোক, উন্নয়নের নামে সরকারি অর্থের অপব্যবহার, বেইলি রোডের কান্নাতেও কারো ঘুম ভাঙেনি। বেইলি রোড একটি ব্রিজ ভেঙে পড়েছে গতকালকে। সামাজিক মাধ্যমে আলোচনার শীর্ষে আমরা কারা? গণ অভ্যুত্থানের শহীদ ৮৫৮, আহত ১১,৫৫১। দখলবাজি চাঁদাবাজি আগের মতোই আছে হাসান আবদুল্লাহ। কারচুপি করছি না বলে মূল্যস্ফীতি বেশি দেখাচ্ছে। সেন্ট মার্টিনে উদ্ধার মরদেহ নিয়ে তোলপাড়। টেবিলে বই, আলোচনায় কাপড়, সবই আছে, শুধু ছেলেটি নেই। নয়াদিগন্ত, পিটিআইয়ের সাথে সংলাপে রাজি নওয়াজ শরীফ। হাসিনা দিল্লিতে তলানিতে বাংলাদেশ ভারত সম্পর্ক। পররাষ্ট্র উপদেষ্টা আগামী মাসে চীন যাচ্ছেন। তরুণরা কতটা শক্তিশালী বাংলাদেশেই তার উদাহরণ, ডক্টর ইউনূস। খানাখন্দে ভরা রাজধানীর সড়ক, জোলানির সাথে বৈঠক মার্কিন প্রতিনিধি দলের। আমরা ধর্মের ভিত্তিতে বিভাজিত বা সংখ্যালঘু কনসেপ্টে বিশ্বাসী নই। চাঁদা না দেয়ায় কারখানা মালিককে পিটিয়ে হত্যা, খুবই নৃশংস একটি ঘটনা। দৈনিক যুগের আলো, জনদুর্ভোগ লাঘবে স্থানীয় সরকার নিয়ে রূপরেখা চায় নাগরিক কমিটি। সাগরে নিম্নচাপ, বন্দরে সতর্ক সংকেত। আইনজীবী আলিফ হত্যা তদন্ত কমিটি থেকে অব্যাহতি চেয়েছেন সব সদস্য। কেন? আন্দোলনে নিহত ও আহতদের প্রথম খসড়া তালিকা প্রকাশ। নিজের প্রতিষ্ঠিত এতিমখানা প্রাঙ্গণেই ফের দাফন হবে হারিস চৌধুরীর।
দৈনিক যুগান্তর, স্বতন্ত্র পলিসি ইউনিট গঠনের সুপারিশ, রাজস্ব খাত সংস্কারে অন্তর্বর্তী প্রতিবেদনের খসড়া। অবশেষে প্রেম বিষয়ে মুখ খুললেন শাবনূর। এই বয়সে আর প্রেমের বিষয়ে মুখ খুলেই বা লাভ কি? দ্রুত জাতীয় নির্বাচন চায় সমমনা দলগুলো। শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ, জনশক্তি নামে রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনায় হয়নি। সাভার আশুলিয়া সড়কে এক রাতে ৩ ডাকাতি, গচ্চা ১১১২ কোটি টাকা। সামিট পাওয়ারকে বিধিবহির্ভূতভাবে আয়কর অব্যাহতি। ডেঙ্গুতে আক্রান্ত লাখ ছাড়ালো, মৃত্যু ৫৬১। অন্তঃক্যাডার বৈষম্য উত্তাপ ছড়াচ্ছে, নতুন করে বিতর্ক তুঙ্গে। এমন কোনো অন্যায় নেই যা আমরা করিনি, বলেছে আইজিপি। পুঁজিবাজারে অস্থিরতার চায় নিয়ন্ত্রক, পুঁজিবাজারে অস্থিরতার দায় নিয়ন্ত্রক খেলোয়াড়দের। এই খবরে আরও বলা হয়েছে, আপনারা প্রকাশনা উৎসবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আপনারা জেড ক্যাটাগরির শেয়ার কিনেছেন যার কোনো অস্তিত্ব নেই। এগুলো কয়েকদিন পরেই ওয়েস্ট পেপার হিসাবে ব্যবহার হবে। মূল্যস্ফীতি যা হচ্ছে তাই দেখাচ্ছে, কোনো কারচুপি নাই।